One of the most controversial American operations in Vietnam.
Just the name of it evokes all sorts of horrible images. Agent Orange.
অর্ধ শতাব্দী পার হয়েছে আমেরিকান অভিশাপের। অভিশাপই বলা চলে। এজেন্ট অরেঞ্জ নামক যে প্রাণঘাতী বিষাক্ত কেমিক্যাল আমেরিকা ভিয়েতনামের ওপর ছিটিয়েছিল, তার সাথে আসলে আর অন্য কোনো কিছুরই তুলনা চলে না। ১৯৬১ থেকে ১৯৭১ এই ১০ বছরের ভিয়েতনাম যুদ্ধে আমেরিকানদের দেওয়া ওই অভিশাপের দায় এখনও বয়ে বেড়াচ্ছে ভিয়েতনামের বর্তমান প্রজন্ম। হার্বিসাইড অরেঞ্জ এবং এজেন্ট এলএনএক্সের সাংকেতিক নাম হচ্ছে এজেন্ট অরেঞ্জ। দুইটি নামের ভিন্ন ভিন্ন অংশ নিয়ে এই প্রাণঘাতী কেমিক্যালের নামকরণ। তবে কেমিক্যালটির কমলা রঙও এর নামকরণে দারুণ ভূমিকা রেখেছে। ৭০-এর দশকে সংঘটিত ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়ার কিছু অংশে প্রায় ২০ মিলিয়ন গ্যালন ডাইঅক্সিন সমৃদ্ধ এই এজেন্ট অরেঞ্জ ছিটায় আমেরিকান বাহিনী। ধারণা করা হয়, শুধুমাত্র এজেন্ট অরেঞ্জের কারণেই কমপক্ষে ৪ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে ভিয়েতনামে। ১০ বছর ব্যাপী ওই অভিযানের নাম ছিল অপারেশন র্যাঞ্চ হ্যান্ড। যুদ্ধ শেষ হয়েছে ৫ দশকেরও বেশি আগে। এত বছর পরও এজেন্ট অরেঞ্জের প্রভাবে দক্ষিণ ভিয়েতনামে জন্ম নিচ্ছে হাজার হাজার প্রতিবন্ধী শিশু। এর ফলে ভিয়েতনামের পরবর্তী প্রজন্ম পরিণত হচ্ছে একটি প্রতিবন্ধী প্রজন্মে। এই মরণসম অভিশাপ ভিয়েতনামের ওপর ছিটিয়ে দেওয়ার কারণ শুনলে বেশ অবাকই হবেন আপনি। যুদ্ধের দিনগুলোতে হানাদার আমেরিকান বাহিনীর উপর হামলা করে আবার গভীর ঘন জঙ্গলে লুকিয়ে যেত ভিয়েতনামিজ গেরিলারা। লুকানো গেরিলাদের খুঁজে বের করতে ব্যর্থ হয়ে আমেরিকা একসময় ভিয়েতনামের সমস্ত গাছপালা নিশ্চিহ্ন করে দেওয়ার ফন্দি আঁটে। আর এরই অংশ হিসেবে আমেরিকার প্রতিরক্ষা বাহিনীর জন্য তৈরি এই বিষাক্ত কেমিক্যাল ছিটিয়ে দেওয়া হয় ভিয়েতনামের উপর। ফলাফল পুরোপুরি ধ্বংস হয়ে যায় ভিয়েতনামের ২৫ লক্ষ একর কৃষি জমি। গবেষণায় দেখা গেছে, এজেন্ট অরেঞ্জ দ্বারা আক্রান্ত একজন মানুষ লিম্ফোমা, দুই ধরনের ডায়াবেটিস, সংযোজক কোষের টিউমার, বন্ধ্যাত্ব, হৃদরোগ, জন্মগত ত্রুটি সহ বিভিন্ন প্রকারের ক্যান্সারে আক্রান্ত হতে পারে। উদ্বেগের ব্যাপার হল, এখনও পর্যন্ত এজেন্ট অরেঞ্জের ডাইঅক্সিন খুঁজে পাওয়া যাচ্ছে ভিয়েতনামে, কিন্তু এই নিয়ে কিছুই করার নেই অসহায় ভিয়েতনামিদের। কয়েক বছর আগে ভিয়েতনামের মাটি থেকে বিষাক্ত ডাইঅক্সিন মুছে দেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিল আমেরিকা, কিন্তু পরে কৌশলে আবার তা এড়িয়েও যাওয়া হয়। ফলে সাক্ষাৎ এই অভিশাপ থেকে কবে মুক্তি মিলবে ভিয়েতনামবাসীদের তা কেউই বলতে পারে না।